আসসালামু আলাইকুম। commerce clan commerce coaching আরেকবার স্বাগতম। আজকে আমি আলোচনা করব আর্থিক বিবরণীর সূত্র নিয়ে। আজকের এই ক্লাসটি আগের ক্লাসের থেকে খুবই গুরুত্বপূর্ণ। আগের ক্লাসে আমি শুধুমাত্র থিওরিটিক্যাল জিনিস বুঝাইছিলাম যে আর্থিক বিবরণী কি, যেটা এত গুরুত্বপূর্ণ, আর্থিক বিবরণীর কয়টা প্রকারভেদ, এর মাঝে মূল কাজ কয়টা ছিল সেগুলো বুঝাইছিলাম। একটা মূল কাজ হচ্ছে বিশদ আয় বিবরণী। আমি বলেছিলাম যে এটা অনেক কঠিন, সহজে ধাপে ধাপে শিখাবো। তো আজকে মূলত এই শিখার প্রথম ধাপ। আগের ক্লাসে বিশদ আয় বিবরণীর লেকচার দিয়েছিলাম। বিশদ আয় বিবরণীর পার্ট হচ্ছে তিনটা, আমরা তিনটা ধাপে ভাগ করছি। এই ধাপগুলো নিয়েও আগের ক্লাসে আলোচনা করা হয়েছিল। মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা। বলেছিলাম মোট মুনাফা, নিট মুনাফা, পরিচালন মুনাফার স্ক্রিনে দেখানো সূত্রগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে। যারা এটা মুখস্থ করে নিয়েছো তারা এটা সহজে বুঝতে পারবে, অনেকটা সহজ হবে। আমি এটার ছক নিয়ে কথা বলেছিলাম, বিষয় মোট মুনাফা আর স্পেশাল ছক থাকে, এটা দেখাবো আমি একটু পরেই। তার আগে আমরা একটু বলে নেই মোট মুনাফা কি। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যায়। এই তাত্ত্বিক বিষয়গুলো নিয়েও আগের ক্লাসে আলোচনা হয়েছিল, আমি আরেকবার রিক্যাপ করলাম যাতে মনে থাকে। মোট মুনাফার সূত্র যথারীতি তোমরা এটা মুখস্থ না থাকলে এখনই মুখস্থ করে নাও, এই ভিডিও চলাকালেই। ভিডিওটা 2 সেকেন্ডের জন্য স্কিপ করে মুখস্থ করে নাও। মোট মুনাফা নির্ণয়ের একটা নমুনা দেখাচ্ছি। ছক উপরে লিখতে হবে ক কোম্পানি বিশদ আয় বিবরণী 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এখানে ক কোম্পানির জায়গায় প্রশ্নে উল্লেখিত কোম্পানির নাম লিখতে হবে, আর ডিসেম্বর 31 ডিসেম্বর এখানে একটা সাল উল্লেখ করতে হবে, কত সাল। মূল কাজটা হবে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেয়া। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। সূত্রটাই বারবার দেখাচ্ছি যাতে তোমাদের মাথায় থেকে যায়। আমাদের এইখানে নিট বিক্রয় আলাদাভাবে বের করে নিতে হবে এবং বিক্রিত পণ্যের ব্যয় আলাদাভাবে বের করে নিতে হবে। নিট বিক্রয় বের করার সূত্র SSC লেভেলে যা আসে তা হইল অলিখিত বিক্রয় যোগ করতে হয় এবং বিক্রয় ফেরত ও বিক্রয় বাট্টা বিয়োগ করতে হয়। তোমরা মনে রাখবে এই তিনটা আইটেম, এগুলার যেই কোনো যেটা থাকে সেটা কাজ করবে। যদি এমন হয় যে অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয়, এইগুলা হইল বা বিক্রয় ফেরত বাট্টা, এইগুলা হইল আমাদের কাজ করতে হয়। এর মাঝে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় সবসময় সমন্বয়ে থাকে, আর বিক্রিত ফেরত বা বিক্রয় ফেরত বা বিক্রয় বাট্টা অনেক সময় সমন্বয়ে থাকে, অনেক সময় রেওয়া মিলে থাকে। গুরুত্বপূর্ণ একটা বিষয় আমার আগেই বলা দরকার ছিল, সেটা হচ্ছে আর্থিক বিবরণীর প্রশ্ন নিয়ে। আর্থিক বিবরণীর প্রশ্ন মূলত আমাদের আগের অধ্যায় অর্থাৎ দশম শ্রেণীর নবম অধ্যায়ে যে ম্যাথটা থাকে সেটা হচ্ছে রেওয়ামিল। এই রেওয়ামিলটা হচ্ছে একটা আর্থিক বিবরণীর প্রশ্ন, এর সাথে ওই প্রশ্নের আরেকটা অংশে থাকে সমন্বয়, অর্থাৎ যেই আইটেমগুলো আমাদের জাবেদা খতিয়ানে বাদ পড়ছিল সেইগুলো আমরা পুনরায় জাবেদা খতিয়ান না করে সমন্বয়ে অ্যাড করে দিই। এইখানে বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা এগুলো তোমরা রেওয়ামিলও পেতে পারো, সমন্বয়ে পেতে পারো। আর অলিখিত বিক্রয় সবসময় সমন্বয়তেই থাকে, আর বিক্রয় যথারীতি আমাদের রেওয়ামিলেই থাকবে। তাহলে এই সূত্র অনুযায়ী কাজ করবে। এর বাইরেও কিছু এন্ট্রি থাকে, তবে এগুলো এইচএসসি লেভেলে তোমরা পাবা, এসএসসি লেভেলে বা মেট্রিক লেভেলে তোমরা এটা পাবা না, ইন্টারমিডিয়েটে গেলে এটা বিস্তারিত আরও পাওয়া যাবে। নিট বিক্রয়ের পরে আমরা জানবো নিট ক্রয়। যথারীতি একই জিনিস, নিট ক্রয়টা বের করার জন্য এখানে আইটেম একটু বেশি থাকে, সেটা হচ্ছে ক্রয় যোগ অলিখিত ক্রয়, যেটা জানো যে সমন্বয় থাকতে পারে, সমন্বয়ই থাকে। আর অন্যদিকে ফেরত বাট্টা, এই দুইটা আমাদের সমন্বয়ও থাকতে পারে, রেওয়া মিলেও থাকতে পারে। এই হচ্ছে ক্রয় ফেরত বা বহি ফেরত, আর হচ্ছে ক্রয় বাট্টা, এগুলা সবসময় সমন্বয় থাকে না, কখনো রেওয়া মিলেও থাকে, তোমাদের এটা খেয়াল রাখতে হবে। অন্যদিকে অলিখিত ক্রয়, এই বিনামূল্যে পণ্য বিতরণ, আগুনে বিনষ্ট পণ্য, মালিকের উত্তোলন, এগুলো সবসময় সমন্বয় থাকে। আমি বুঝিয়ে দিচ্ছি অলিখিত ক্রয়টা হচ্ছে কি, যেই ক্রয়টা আমরা লিখতে ভুলে গেছিলাম, ফলে জাবেদা করা হয় নাই, খতিয়ান করা হয় নাই, এটা অলিখিত রয়ে গেছে। তো এটা যদি আমি না দেখাই তাহলে আমাদের কম দেখানো হবে ক্রয়, এজন্য আমরা এটা যোগ করি। অন্যদিকে ক্রয় ফেরত বাট্টা এগুলা লেখা হয় নাই ভুলে, বা আমাদের বাদ দেওয়া হয় নাই ক্রয় থেকে, এই জন্য আমাদের এগুলো রয়ে গেছে, তো আমরা এটা বাদ দিব, এই জন্য মাইনাস করব। ক্রয় বাট্টা হচ্ছে পণ্য কিনতে গেলে যে ডিসকাউন্টটা পাই সেটা আমাদের বাদ দিতে হবে, কারণ আমরা হচ্ছে একটা পণ্যের মূল্য যদি হয় 200 টাকা, এটা যদি আমরা 180 টাকা দিয়ে কিনি, অর্থাৎ 20 টাকা বাট্টা পাইছি, আমরা মূলত 180 টাকাই এটার দাম ধরবো, ক্রয় যেটা টাকা দিয়েছি সেইটাই ধরবো, এই জন্য বাট্টাটা বাদ দিতে হয়। বিনামূল্যে পণ্য বিতরণ, অনেক সময় হচ্ছে মালিক অ্যাডভার্টাইজমেন্টের জন্য কিছু পণ্য স্যাম্পল হিসেবে অনেককে দিয়ে থাকে, এটাকে আমরা বলি বিনামূল্যে পণ্য বিতরণ। তো এইটা আমাদের ক্রয়ের পরিমাণকে হ্রাস করে, তাই আমরা এটা ক্রয় থেকে বাদ দিই। আগুনে বিনষ্ট পণ্য, অনেক সময় এমন হইতে পারে যে আমাদের গোডাউনে বা কোথাও আগুনে নষ্ট হয়ে গেল বা অন্য কোনো কারণেও নষ্ট হইতে পারে। অর্থাৎ তোমরা মনে রাখবা যদি বিনষ্ট পণ্য থাকে বা আগুনে বিনষ্ট পণ্য থাকে সেটা আমাদের ক্রয়কৃত পণ্যকে হ্রাস করে, কমায়, এজন্য আমরা এইটাও এখান থেকে বাদ দিব। মালিকের পণ্য উত্তোলন, এমন হইতে পারে কখনো মালিক তার ব্যবসায় থেকে নিজে ব্যবহারের জন্য কিছু পণ্য নিয়ে যাইতে পারে। সাপোজ ধরো আমার হচ্ছে স্যুটের দোকান, আমি নিজের জন্য একটা স্যুট নিয়ে গেলাম, তো এই ক্ষেত্রে আমি কিন্তু এটার টাকা পে করতেছি না, যেহেতু আমি নিয়ে গেছি এই জন্য আমার ব্যবসায় এটা উত্তোলন বুঝাবে, এটা আমি ব্যবসাকে মালিকানা সত্ত্বকে কমায় দিব এবং সাথে সাথে আমার ক্রয়কৃত পণ্যটা কমে গেছে। আমি যদি 10টা স্যুট বিক্রির জন্য কিনি, একটা স্যুট আমি নিজে নিয়ে গেলাম, তাহলে তো এখন আর 10টা স্যুট বিক্রির জন্য থাকবে না, একটা কম থাকবে। এই কম মানোটাই হচ্ছে এখানে আমি মালিকের পণ্য উত্তোলন নামে বিয়োগ করে দিব। এই দফাগুলাই এসএসসি লেভেলের জন্য যথেষ্ট, আর এন্ট্রি থাকে না। আর এর বাইরে দুইটা এন্ট্রি আছে, সেটা আমরা এইচএসসি বা পরের বছর যারা ইন্টারে উঠবে তাদেরকে তখন আলাদা ক্লাসে শেখাবো। তো নিট বিক্রয় আমরা আগে শিখলাম। নিট বিক্রয় সিম্পল তিনটা দফা ছিল, আর নিট ক্রয়ে একটু বেশি দফা থাকে, সো এটা বেশি ভালো করে খেয়াল রাখবা। তোমরা স্ক্রিনশট নিয়ে এটা মুখস্থ করে ফেলো বা খাতায় লিখো, এইটুক করলেই তোমাদের নিট বিক্রয় ক্রয় বের হয়ে যাবে। নিট বিক্রয় তো আমরা দেখলাম যে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের বাদ, বাট নিট ক্রয়টা কেন এটা এখনই জানতে পারবে। আমাদের বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়। এই বিক্রিত পণ্যের একটা পার্ট হচ্ছে ক্রয়। এই ক্রয়টা আমি এখানে সিম্পল তিনটা দফা দিয়ে দেখেছি, বাট এই ক্রয়টা আমাদের মানে তিনটাও থাকতে পারে, বেশিও থাকতে পারে, বা শুধু মানে আমরা এখানে ক্রয় নামে লিখলে তোমরা বুঝতে না। এজন্য ক্রয়টা বের করার জন্য যা যা কাজ লাগে তা আমি আগেই বুঝিয়ে নিছি, এইখানে বোঝানোর জন্য তিনটা স্যাম্পল দিয়েছি। এর বাইরেও কোশ্চেনে থাকতে পারে, এটা কোশ্চেন অনুযায়ী করতে হবে। এক এক ব্যবসা এক এক রকম, এক এক ব্যবসায় লেনদেন এক এক রকম, তো এক এক ব্যবসায় এক এক রকম এন্ট্রি আসে। তোমরা সবগুলো এন্ট্রি আমি যেগুলো দিয়েছি আগে সেগুলো মনে রাখবা। তো বিক্রিত পণ্যের ব্যয়ের একটা সূত্র আছে, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ ক্রয় সম্পর্কিত প্রত্যক্ষ যে খরচ সেইগুলা এবং হচ্ছে বাদ সমাপনী মজুত পণ্য। আমি প্রত্যেকটা এন্ট্রি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রারম্ভিক মজুত পণ্য অর্থাৎ গত বছর যদি আমার রানিং বিজনেস হয়, গত বছরের যে বছর শেষে আর্থিক বিবরণী করার পরে আমি যেই পণ্য বিক্রি করতে পারি নাই সেটা হচ্ছে আমার প্রারম্ভিক মজুত পণ্য। এর সাথে এই বছরে যে পণ্যগুলো কিনলাম এবং এখানে যা কাজ আছে কাজ করার পর নিট যে ক্রয়টা এইটা আমি যোগ দিব, তাইলে আমার বিক্রিযোগ্য পণ্যটা এখন আসবে। প্রারম্ভিক মজুত আর হচ্ছে ক্রয়, এই দুইটা মিলে আমার বিক্রয়যোগ্য পণ্য। এখন এই বিক্রয়যোগ্য পণ্যগুলা আমি তো এমন না যে আমি বললাম আর উড়ে এসে পড়লো বা পকেটে করে নিয়ে আসলাম, এমনও হয় না। এগুলো আনার জন্য আমাদের অনেক ধরনের কস্ট আছে। বিদেশ থেকে আনলে জাহাজ ভাড়া দিতে হয়, তারপরে ট্রাকে আনতে গেলে আমাদের একটা পরিবহন খরচ আছে, এটাকে বলা হয় ক্রয় পরিবহন বা শুধু পরিবহন বা আন্তঃপরিবহন থাকতে পারে। আর জাহাজ ভাড়া তো বুঝতে পারছো, শিপে করে নিয়ে আসলে আমদানি শুল্ক দিতে হয়। বিদেশ থেকে যখন আমরা পণ্য ক্রয় করি বাংলাদেশে আনি, তখন আমাদের সরকারকে একটা ট্যাক্স দিতে হয়, ইম্পোর্ট ট্যাক্স যেটাকে বলে, এটাকে আমরা বাংলায় আমদানি শুল্ক বলি বা শুধু শুল্ক বললেও আমরা এইটাই বুঝবো। তারপরে হচ্ছে ডক চার্জ। ডক চার্জ হচ্ছে জাহাজ থেকে পণ্য খালাস করা হয় যেই জায়গাটা, সেটাকে বলা হয় ডক, এবং ওইখানটা স্পেশালি যেহেতু বানানো হয় এটার জন্য একটা চার্জ কাটা হয়। এটা রক্ষণাবেক্ষণ বিভিন্ন কাজে সরকার এটার জন্য এই চার্জটা করে থাকে, ওইটাকে বলা হয় ডক চার্জ। তোমরা ডক ইয়ার্ডের নাম নিশ্চয়ই শুনছো, যেখানে অনেকগুলো জাহাজ একসাথে থাকে, এখান থেকে আস্তে আস্তে পণ্য নামানো হয় জাহাজ থেকে। তারপর হচ্ছে বন্দর চার্জ। জাহাজ থেকে পণ্যগুলো নামানোর পর যেখানে রাখে সেই জায়গাটা হচ্ছে আমাদের পোর্ট বা বন্দর। এই বন্দরে আমাদের কন্টেইনারগুলো যে থাকে এর জন্য রক্ষণাবেক্ষণ মানে দেখাশোনার জন্য এবং এইগুলা বিভিন্ন খরচ আছে এগুলোর জন্য, সেই খরচটা আমরা বন্দর চার্জ হিসেবে অন্তর্ভুক্ত করি। লাস্ট হচ্ছে মজুরি দেখানো হয়েছে। এখন আমরা যেই কন্টেইনার নামানো, কন্টেইনার থেকে তো আমরা কন্টেইনার সরাসরি নিয়ে আসি না, কন্টেইনার থেকে আমরা জাহাজে করে পণ্যগুলো নিয়ে আসি, সরি ট্রাকে করে আমরা পণ্যগুলো নিয়ে আসি। এখন এই কন্টেইনার থেকে ট্রাকে পণ্যগুলো তোলা এবং আমার গোডাউন পর্যন্ত নিয়ে আসার পরে ট্রাক থেকে আবার পণ্যগুলো নামানো, এটার জন্য আমাদের কিছু লেবার লাগবে, তাদেরকে আমাদের মজুরি দিতে হবে। এই মজুরিটাকেই আমরা এখানে মজুরি নামে লিখেছি। খেয়াল করো এইখানে যে খরচগুলো লেখা হয়েছে এই একটা খরচও যদি আমরা না দেই তাহলে আমার পণ্যটা আমার সেলস সেন্টার বা দোকান পর্যন্ত আসবে না বা গোডাউন পর্যন্ত আসবে না। এই জন্য আমরা এই ক্রয়ের সাথে প্রত্যক্ষ খরচগুলোকে যোগ করছি। এগুলাকে আমরা প্রত্যক্ষ খরচ বলার কারণ হয়েছে যে এই খরচগুলা ক্রয়ের সাথে সরাসরি যুক্ত থাকে, অর্থাৎ এই খরচগুলো না করলে আমার পণ্য আমার দোকানে আসবে না। এই জন্য আমরা ক্রয়ের প্রারম্ভিক মজুদের সাথে ক্রয় এবং এই খরচগুলো যোগ করি। এখন আমরা যেই পণ্যগুলা আগে ছিল এবং যেগুলো কিনলাম সেগুলো মিলে পণ্য হয় আমাদের এইখানে কোনো একটা একক ধরে নাও তোমরা। তো এই একক পণ্য আমি সম্পূর্ণটা কিন্তু এই বছর শেষে বিক্রি করতে পারি না, কিছু পণ্য আমার আবারও থেকে যায়। গত বছর যেমনি কিছু পণ্য রয়ে গেছিল আমার, এটাকে এই বছরের প্রারম্ভিক মজুদ বলছিলাম, তো এই বছরও বছর শেষে কিছু পণ্য রয়ে গেছে যেটা বিক্রি করতে পারিনি, এইটার নামই হইল সমাপনী মজুদ পণ্য। অর্থাৎ আমাদের সূত্রে যেটা শিখাইছিলাম, বলেছিলাম একটু আগে যে প্রারম্ভিক মজুদ যোগ ক্রয় যোগ প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুদ পণ্য, আমরা এই কাজগুলো সম্পন্ন করলে পেয়ে যাব বিক্রিত পণ্যের ব্যয়। এইটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, যেটাকে আমরা বিক্রয় থেকে আমরা বাদ দিব। খেয়াল করো, আমি বলবো যে এটাও তোমরা এখনই একটা স্ক্রিনশট নাও এবং খাতায় নোট করো, মুখস্থ করো। কিছু জিনিস মুখস্থ না করলে একবারেই হয় না, তার মাঝে এই সূত্রগুলো হচ্ছে একরকম। আমরা এগুলো একবার মুখস্থ করে নিব আর 50 বার 10 বার 100 বার অঙ্ক করব, তাইলেই আমরা এই অঙ্কে 20 নাম্বার নিয়ে আসতে পারবো। আমাদের ওইটুকুই কাজ শেষ। আমি এখানে জাস্ট একসাথে দেখাইলাম যে বিক্রয়, নিট বিক্রয় যদি না দেয়া থাকে আমরা এইভাবে কাজ করে নিট বিক্রয় বের করে নিব। এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ বিক্রিত পণ্যের ব্যয়, প্রারম্ভিক মজুদ ক্রয়, এইগুলা আমরা কাজ করে সমান বের করে নিলাম, তারপরে সমাপনী মজুদ পণ্য বের করে নিলাম, আমরা মোট মুনাফা পেয়ে গেলাম। তো এই সূত্রটা হচ্ছে মানে কোশ্চেন আকারে দেওয়া হয়েছে, যে কোশ্চেনে সব এন্ট্রি থাকে না, একটা দুইটা এন্ট্রি থাকে, বাস আমাদের মোট মুনাফা জানতে চায়। আর আমি আগের বার যেটা দেখাইলাম ওইটা হচ্ছে সূত্র, এখানে যে এন্ট্রিগুলো দেওয়া হয়েছে এগুলো সবগুলোই তোমাদের মনে রাখতে হবে। আর এটা হচ্ছে একটা অঙ্কের মতো করে প্যাটার্ন দেখানো হয়েছে। আমি এখানে অ্যামাউন্ট দিলেও পারতাম, অ্যামাউন্ট দেই নাই, তোমরা আবার মনে করবা যে একটু কঠিন হয়ে গেছে। পরের অধ্যায়ে আমি ঠিক এই প্যাটার্নটার উপর ভিত্তি করে কয়েকটা অঙ্ক সলভ করব। পরে কয়েকটা ক্লাসে আমি একটা না তিনটা ক্লাসে শুধু অঙ্কই করাবো। তো সেই পর্ব দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আর পরের ক্লাসে তারপরে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের পরবর্তী ক্লাস। দেখি আমরা মোট মুনাফা হয়ে গেছে, মোট মুনাফা ডান। এবারে আমাদের বাকি আছে পরিচালন মুনাফা। আমরা এই পরিচালন মুনাফাটা করব আগামী ক্লাসে, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আগে থেকেই। পরিচালন মুনাফা commerce clan commerce coaching এর সঙ্গেই থাকো। আর আমি যথারীতি বলছি যে আমি মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোডে আমার কোচিং সেন্টার আছে।